আবার আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে মানুষদেরকে শিক্ষা দিয়েছেন, এ দুনিয়ার মানুষ, তোমরা সর্বপ্রথম কোরআন তেলাওয়াত করো এবং সর্বপ্রথম কোরআন শিক্ষা করো। যদি তোমরা কোরআন শিক্ষা না করো তাহলে এই কোরআনের মধ্যে আমি কি বলেছি তোমরা কখনোই জানতে পারবে না। যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছেন, হে নবী আপনি বলে দিন, কুল হাল ইয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। হে নবী আপনি বলে দিন, যারা জানে আর যারা জানে না তারা কখনোই এক হতে পারে না। যারা জানে যারা জানে না তারা কোনোদিন এক হতে পারে না। আসমান জমিনের মধ্যে যেমন ব্যবধান, যারা জানে আর যারা জানে না তাদের মধ্যে ততটুকুই ব্যবধান। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য দুনিয়ার সমস্ত কাজ ত্যাগ করে আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাকে আপনাকে মসজিদে আসার এবং বসার তৌফিক এনায়েত করলেন। এই জন্য আমরা সকলেই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভাইরা আমার, আমি শুরুতে একটা সূরা আর রহমান থেকে তিনটা আয়াত তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ চেষ্টা করব এই আয়াত থেকে কিছু জানার জন্য এবং এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে কি বুঝিয়েছেন, মানুষদেরকে কি বুঝিয়েছেন। ইনশাআল্লাহ সময় যেহেতু সংক্ষিপ্ত, এই জন্য আমরা সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভাইরা আমার, এই আয়াত সম্পর্কে আলোচনা করার আগে শুরুতে একটা কথা বলার দরকার। সেই কথাটা হলো, আমরা যখন ঘর নির্ণয় করি, কি ঘর নির্ণয় করি, যদি কোনো মিস্ত্রি ঘর নির্ণয় করা যদি না শিখে কিভাবে ঘর তৈরি করতে হয়, সেই ঘর বানানো যদি সে না পারে, সে কখনোই কি ঘর নির্ণয় করতে পারবে না। যদি কেউ বিমান বানাতে চায় তাহলে আগে কি করতে হবে? আগে বিমানের কাজ শিখতে হবে, কিভাবে বিমান বানাইতে হয়। তাহলে যেই কাজই আপনি করেন না কেন, যদি আপনার ওই কাজটা শিখা জানা না থাকে তাহলে ওই কাজে আপনি কখনোই সফল হতে পারবেন না, ঠিক কি না? ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে মানুষ বলে আখ্যায়িত করেছেন। দুনিয়ার বুকে আল্লাহ তাআলা বলেছেন মানুষ হলো তারা, আমি আল্লাহর কাছে মানুষ হলো তারা যারা কোরআন শিক্ষা করলো। কি শিক্ষা করলো? কোরআন শিক্ষা করলো। আপনি যদি আল্লাহর ইবাদত করতে যান, অবশ্যই আপনাকে আগে ইবাদত সম্পর্কে জানতে হবে। যেমনিভাবে আপনি ঘর যদি না বানান শিখেন তাহলে আপনি ঘর বানাইতে পারবেন না, ঠিক তেমনিভাবে আপনি যদি ইবাদত সম্পর্কে যদি না জানেন তাহলে কি আপনি কখনোই ইবাদত করতে পারবেন না। তাহলে আগে কি করতে হবে? আমাদেরকে জানতে হবে। কি জানতে হবে? ইসলাম সম্পর্কে জানতে হবে, কোরআন সম্পর্কে জানতে হবে, হাদিস সম্পর্কে জানতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পর্কে আমাদের কি করতে হবে? জানতে হবে। যদি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো যদি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর যদি আমরা শিক্ষা লাভ না করি, তাহলে আমরা কখনোই কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর চলতে পারবো? চলতে পারবো না। তার মানে কি করতে হবে? আগে আমাকে শিখতে হবে, তারপরে আমল করতে হবে, ঠিক কি না? তার মানে আগে জানতে হবে, তারপরে মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আর রহমান, আমি কি? আর রহমান। আল্লাহ তাআলা কি? রহমান মানে দয়ালু। আল্লামাল কুরআন, কি? আগে কিন্তু খলাকাল ইনসান বলেন নাই, কি বলেন নাই? আগে মানুষ বলেন নাই, আগে বলেছেন কি? আল্লামাল কোরআন, তোমরা কোরআন সম্পর্কে জানো এবং কোরআন সম্পর্কে যদি তোমরা অবগত থাকতে পারো, এই প্রকৃত মানুষ কারা তাহলে তোমরা চিহ্নিত করতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যদি তোমরা দুনিয়ার বুকে মানুষ চিনতে হয় তাহলে আগে কোরআনের মধ্যে তোমাকে সীমাবদ্ধ থাকতে হবে, কোরআন তোমাকে শিখতে হবে, কোরআন সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে। কোরআন সম্পর্কে যদি তোমার ধারণাই না থাকে তাহলে তুমি কেমনে চিহ্নিত করবা আসলে কে মানুষ আর কে বেঈমান, ঠিক কিনা? দেখবেন আমাদের সমাজে অনেক ডক্টর আছেন, কি আছেন? অনেক ডক্টর আছেন। ডক্টররা কি করে? সাধারণ একটা কেস লইয়া, যেমন ডেলিভারি, সাধারণ ডেলিভারি আপনি রুগী নিয়ে যাবেন, ডাক্তাররা এটাও জানে এই রুগীটা আপনার ডেলিভারি হবে, কিন্তু তারা কি করে? ভিন্ন করে তারা এই সাইন করে খাতার মধ্যে এবং এই পরিবারদেরকে জানানো হয় যদি তাকে সিজার না করেন তাহলে কি তাকে বাঁচানো যাবে না, মারা যাবে। ছেলে হয়তো সন্তান মারা যাবে, হয়তো মা মারা যাবে, বলে কি না? বলে। তো ভাইরা আমার, যারা এই সমস্ত কাজ করলো তারা কিন্তু জানে আসলে ডেলিভারি হবে, কিন্তু কিসের লোভে? টাকার লোভে। কিসের লোভে? টাকার লোভে। আজকে তারা কি করছে? আজকে তারা পরিবারদেরকে ভুল ভাল বুঝায়া তারা সিজারের মধ্যে নিয়ে যাচ্ছে, ঠিক কিনা? এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, এই ডক্টরকে আপনি কোন পদের মানুষ ফালাইবেন? মানে এটা কি মানুষের কাতারে পড়ে? আপনারা কি মনে করেন? যে নাকি টাকার লোভে একজন নিরীহ একজন রুগীকে নিয়ে তারা তামাশা শুরু করেছে, এটাকে কখনোই কি করা যায় না, মানুষ বলে আখ্যায়িত করা যায় না। তো ভাইরা আমার, যারা দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, যারা কোরআন সম্পর্কে জানলো আর যারা জানলো না, যারা হারাম সম্পর্কে জানলো এবং যারা হারাম সম্পর্কে জানলো না, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পর্কে জানলো আর যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পর্কে জানলো না, যে ব্যক্তি জানলো আর যে ব্যক্তি জানলো না, সে কি কোনোদিন সমান হতে পারে? সমান হতে পারে না। কারণ আল্লাহ তাআলা তো শুরুতেই বলেছেন, আগে তোমরা কোরআন শিক্ষা করো, কোরআন শিক্ষা না করলে তোমরা কখনোই আমার ইবাদত সম্পর্কে তোমরা জানতে পারবে না। কোরআন যদি তোমরা না জানো তাহলে আমার পরিচয় সম্পর্কে তোমরা জানতে পারবে না। কোরআন যদি তোমরা শিক্ষা করো, কোরআনের অর্থ যদি তোমরা বুঝতে পারো, তাহলে তোমরা আমার পরিচয় সঠিকভাবে তোমরা পেয়ে যাবে, ঠিক কিনা ধরে বলেন? তো ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে শিক্ষা রাখছে দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের শিক্ষা রাখছে। এক হলো সুশিক্ষা আর একটা হলো কুশিক্ষা। সুশিক্ষা হলো ওইটাই যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পর্কে জানা হয়, যেই শিক্ষার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে, যেই শিক্ষার মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কিভাবে ওযু করতে হয়, কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে আল্লাহর প্রেমে দূরীভূত হওয়া যায়, এই শিক্ষা আছে, সেই শিক্ষাই হলো কুশিক্ষা। তার মানে বোঝা গেল এই শিক্ষা একটাই পথ, সেটা হলো কি মাদ্রাসার পথ। কথা কি ভুল বললাম? মাদ্রাসার পথ। তো ভাইরা আমার, স্কুল ভার্সিটিতে যারা পড়েন, স্কুল ভার্সিটিতে পড়ালেখা করেও যারা কোরআন সম্পর্কে অবগত আছেন, যারা কোরআনের মধ্যে থাকতে চায়, যারা আলেম ওলামাদের সাথে থাকতে চায়, মসজিদ মাদ্রাসার সাথে থাকতে চায়, তাদেরকে আপনি কোন কাতারে ফেলাইবেন? আর যারা মাদ্রাসায় পড়ে নাই, স্কুল ভার্সিটিতে পড়ালেখা করেছে, যারা মনে করে আমি দুনিয়ার বুকে যেহেতু এসেছি, আমার কোরআন হাদিসের দরকার নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের দরকার নাই, আমি যে পথে চলছি এই পথেই চলবো, আমি যেই পথে চলছি এটাই সঠিক পথ, তার কাছে কোনো হালালও নাই, তার কাছে কোনো হারামও নাই, তার কাছে কোনো জায়েজও নাই, তার কাছে কোনো নাজায়েজও নাই, সে কোনোদিন প্রকৃত মানুষ হতে পারে না। ঠিক কিনা ধরে বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কোন কাতারে ফেলাইছেন দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছেন তারা চতুষ্পদ জানোয়ারের থেকেও নিকৃষ্ট। তারা কি চতুষ্পদ জানোয়ার চেয়েও নিকৃষ্ট, তার মানে চার পাওয়ালা বিশিষ্ট প্রাণী জানোয়ার থেকেও তারা কি নিকৃষ্ট। আমার বক্তব্যটা ভালো করে আগে বুঝবেন, পুরাপুরি যদি ভালো মতো এই ভূমিকাটা যদি না বুঝেন তাহলে কিন্তু পুরো বক্তব্যটা বুঝবেন না। দেখেন মানুষ কিভাবে মানুষ হয়। মানুষের পেট থেকে জন্ম নিলে কেউ কিন্তু মানুষ হয় না। মানুষের পেট থেকে জন্ম নিলে কখনো মানুষ হয় না। সন্তান জন্ম দিলে কখনো আদর্শ পিতা হওয়া যায় না। পিতা হওয়া যায় কিন্তু আদর্শ পিতা হওয়া যায় না, ঠিক কিনা ধরে বলেন? আদর্শ পিতা যদি হতে চান তাহলে আপনাকে কি করতে হবে? অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে আপনাকে থাকতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে জিন্দেগি পরিচালনা করেছেন, যেভাবে শৈশবকাল কাটিয়েছেন, যেভাবে শিশুকাল কাটিয়েছেন, যেভাবে বৃদ্ধ বয়সে তিনি কাটিয়েছেন, সমস্ত জিন্দেগি আপনার জীবনের মধ্যে থাকবে, আপনার সন্তানের মধ্যে আপনি সেভাবে পরিচালনা করবেন, তাহলেই একদিন আপনি আদর্শ পিতা বলে পরিচিত হবেন, ঠিক কিনা ধরে বলেন? ঠিক তেমনি ভাবে আপনি যদি প্রকৃত মানুষ হতে চান, আপনি স্কুল ভার্সিটিতে পড়তে পারেন, আপনি জেনারেল শিক্ষিত হতে পারেন, আপনি মাদ্রাসায় শিক্ষিত হতে পারেন, কোনো আপত্তি নাই। যদি আপনার ভেতরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকে, যদি আপনার ভেতরে কোরআন হাদিসের জ্ঞান থাকে, যদি আপনার ভেতরে কোরআন হাদিসের যে বিধিবিধানগুলো আল্লাহ তাআলা বলেছেন, এই বিধিবিধানগুলো যদি আপনার মানার মাত্রাটা থাকে, তাহলে আপনি প্রকৃত মুসলমান হিসাবে গণ্য হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ, জোরে কন। আবার আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে মানুষদেরকে শিক্ষা দিয়েছেন, এ দুনিয়ার মানুষ, তোমরা সর্বপ্রথম কোরআন তেলাওয়াত করো এবং সর্বপ্রথম কোরআন শিক্ষা করো। যদি তোমরা কোরআন শিক্ষা না করো তাহলে এই কোরআনের মধ্যে আমি কি বলেছি তোমরা কখনোই জানতে পারবে না। আজ যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছেন, হে নবী আপনি বলে দিন, কুল হাল ইয়াস্তাউল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। হে নবী আপনি বলে দিন, যারা জানে আর যারা জানে না তারা কখনোই এক হতে পারে না। যারা জানে তারা জানে না, তারা কোনোদিন এক হতে পারে না। আসমান জমিনের মধ্যে যেমন ব্যবধান, যারা জানে আর যারা জানে না তাদের মধ্যে ততটুকুই ব্যবধান। দুনিয়ার মানুষ, নারী পুরুষের মধ্যে যতটুকু ব্যবধান, নারী পুরুষের মধ্যে যতটুকু ব্যবধান, ঠিক তেমনি ভাবে যে ব্যক্তি জানে আর যে ব্যক্তি জানে না, তারা ততটুকু, তাদের মধ্যে এতটুকুই পার্থক্য। এ যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগেই নামাজের কথা বলেন নাই, আগেই জিকিরের কথা বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআনটা নাজিল করলেন। তার মানে বোঝা গেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আগে শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা জোরে বলেন?